হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। মন্দিরার পেজে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি তোমাদের সাথে, তো তোমরা আমার পাশে থেকো। তো চলো দেখো, এদিকে আমার মা আজকে রান্না বসিয়ে দিয়েছে, আর আজকে তো রান্না হবে চিকেন, তোমাদের তো দেখিয়েই দিলাম, তো পাশে থেকো। আর এদিকে আমি আমার মেয়ের জন্য আর কি আলাদাভাবে করছি, তো তার জন্যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কেননা আমার মেয়ে বাইরের সমস্ত রকম যা বলো, ফাস্টফুড বলো, সমস্ত রকম মোমো থেকে শুরু করে সমস্ত কিছু আর কি বাইরের ঝালটা ভালো খায়, কিন্তু ঘরে যদি ওর জন্য কোনো রকম <clears throat> সবজিতে একটু ঝাল দেওয়া হয়েছে তাহলে সেটাও আর কি খেতে পারে না, না খেয়েই থাকে। তা সেই কারণে মেয়ের জন্য আলাদা রান্না। তো এদিকে দেখো মেয়ে এসে একটু দুষ্টুমি করছিল, বলছে দেখো ফ্যান পড়ে যাচ্ছে। তো সেই কারণেই আর কি মেয়ের জন্য আলাদা রান্না হয় আর কি, ঝাল না দিয়ে। তাও আমি আজকে একটু হালকা কাঁচা লঙ্কা দিয়েছিলাম মেয়ের রান্নাতে। আর মেয়ে বলাটা ভুল, আমিও খুব একটা মশলা খেতে পারি না, কেন কি আমার তোমার গলব্লাডারের স্টোন আর যখন হয়েছিল, তার অপারেশন হয়েছে, তো তার কারণে আমি বেশি রিচ খেতে পারি। রিচ খেলেই না আমার পেটে খুব সমস্যা হয়। তো এই জন্য মেয়ের জন্য একেবারে হালকা মশলা দেওয়া হয়। মেয়ে তো ঝাল খেতে পারে না ঘরের, সেই কারণে তোমার মেয়ের জন্য আলাদাই আর কি রান্না করা হয়। তো আমিই করি, আর বাকি রান্নাবান্না সবার মাই করে। তো এই আর কি। তো চেষ্টা করছি এই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, জানি না কতটা কী করতে পারবো। তবে এই বড় ভিডিও দেওয়ার আর কি পেছনে একটা কারণ আছে। আমাকে ফেসবুক থেকে নোটিফিকেশান দিয়েছে 3 মিনিটের ভিডিও ছাড়তে, মানে 3 মিনিটের ওপরের ভিডিও ছাড়তে। তো সেই কারণে একটা প্রথম চেষ্টা করলাম, জানি না তোমরা কতটা কি আর কি ভালোবাসা দেবে, তোমাদের ওপরই সবটা নির্ভর করছে। তার মাঝখানে একটা কথা বলছি, তো আমি লাইভে এসেছিলাম, তো অনেকেই আমাকে বলছো দিদি ভাই ফলোয়ার্স কেন বাড়ছে না, আমাকে এই প্রশ্নটা অনেকেই করছো। দেখো আমারও না ফার্স্টে আর কি একেবারেই মানে ফলোয়ার্স ছিল না, একেবারেই কোনো রকম ফলোয়ার্সই ছিল না, 58টা ফলোয়ার্স ছিল আমার। তো আস্তে আস্তে আইডিতে কাজ করার পর, মানে নিজের আইডি থেকে আর কি অন্যের আইডিতে বেশি টাইম দিতে হবে। তুমি নিজের আইডিতে হ্যাঁ তোমার টাইম মেনটেন করে ভিডিও ছাড়বে, কিন্তু নিজের আইডির থেকে অন্যের আইডিতে আর কি বেশি সময় দেবে, তবেই দেখবে ফলোয়ার্স বাড়বে।
এখন ঘুমো ঘুমো বাবা, ঘুমো ঘুমো,
কী করবে? দূরে গিয়ে বলো।
এখন আমি ঘুমো ঘুমো।
তো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, তো আমাকে একজন কমেন্টসে বলেছে যে সারাদিন কোনো কাজকর্ম নেই, শুধু ঢ্যাং ঢ্যাং করে, ঢ্যাং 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 ঢ্যাং, হ্যাঁ ঢ্যাং ঢ্যাং করে রিলস করা আর ঘোরাফেরা, খাওয়া দাওয়া, মানে ঘরের কোনো কাজকর্ম করে না। তো এই জন্যই তো বাবার বাড়িতে থাকে। তো বাবার বাড়িতে থাকলেও না বসে খাওয়া যায় না, যেখানেই থাকতে হয়। মেয়েদের লাইফটা এমনই না, যেখানেই তুমি থাকো, বাবার বাড়ি শ্বশুর বাড়ি কাজটা সমস্ত জায়গাতেই করতে হবে, কাজ না করলে কেউ ভালোবাসে না, ঠিক আছে?
মা।
আর আমার তো এমনি একটা ছোটো বেবি আছে, তো তার উদ্দেশ্যেই ভিডিওটা করা। আমি কিন্তু আপনার আইডিটা মেনশন করতে পারতাম এখানে, দিয়ে আমি আপনার আইডিটা চেক করে দেখলাম যে আপনিও মানে পেজে বা আইডিতে কাজ করছেন, সেই কারণে আমি মেনশনটা করলাম না। তো আপনার উদ্দেশ্যে নিশ্চয়ই আপনি ভিডিওটা দেখে নিন, ঠিক আছে? আর সবাইকে বলছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এই ধরনের ভিডিও যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানিও। ওকে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা করে দাও।